আসসালামু আলাইকুম viewers, lifestyle of Sunvir channel আপনাদের সবাইকে স্বাগতম। পহেলা বৈশাখ উপলক্ষে আপনাদের জন্য আজকে সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখিয়ে দিব। Cotton sari, batik sari, cotton block print sari, কটনের ভিতরে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা শাড়ি, খুবই রিজনেবল প্রাইসে কোথায় গেলে পেয়ে যাবেন দেখতে হলে ফুল ভিডিওর সঙ্গে থাকুন। এখন যে শাড়িগুলো দেখাচ্ছি টাসেলওয়ালা, এগুলো কিন্তু এক একটা এক এক ধরনের প্রাইসের ছিল, কিন্তু আমি বাজেটটা বলে দিচ্ছি আপনার সাতশো থেকে হাজার পনেরোশোর ভিতরে আপনি এই সুন্দর সুন্দর একদম পিওর কটনের উপরে প্রিন্ট করা, প্রিন্ট করা এবং মিরর ওয়ার্ক করা এরকম সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। যেহেতু একদিন পরেই হচ্ছে পহেলা বৈশাখ, তো পহেলা বৈশাখ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর পহেলা বৈশাখের শাড়ি, সাদা লাল সাদা পাড়ের শাড়ি, লাল সাদা প্রিন্টের ভিতরে এরকম সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় দ্বিতীয় তলায় এবং আরও কিছু জায়গায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমি দেখিয়ে দিব, তো ফুল ভিডিওর সাথেই থাকবেন। তো অনেকেই আছে আমরা পয়লা বৈশাখে শাড়ি পরি এবং এগুলো কিন্তু পিওর কটনের শাড়ি, সবগুলোর সাথে ব্লাউজ পিস অ্যাভেলেবেল হবে। এখন যে শাড়িগুলো দেখাচ্ছি আমি, এটা হচ্ছে সাতশো টাকা করে প্রাইস ছিল। এই রোতে যতগুলো শাড়ি আছে সবগুলো প্রাইস ছিল সেভেন হান্ড্রেড করে। এবং এই এই থার্ড নাম্বার শাড়িটা আমার খুবই ভালো লেগেছে, খুবই ক্লাসি একটা শাড়ি ছিল এবং সবগুলো কিন্তু পিওর কটনের মধ্যে ছিল। এই যে দেখেন, এখানে সবই হচ্ছে লাল সাদা, লাল এরকমই, মানে পয়লা বৈশাখের থিম নিয়ে ওদের হচ্ছে সব শাড়ির কালেকশন। তো সবাই কিন্তু আপনারা বান্ধবীরা মিলে এরকম একই ধরনের শাড়ি নিয়ে নিতে পারেন। এখানে আর আরও শাড়ির কালেকশন ছিল। ওই যে ওখানে হচ্ছে এমব্রয়ডারি কাজ করার কিছু শাড়ি ছিল, ওগুলোর প্রাইস আবার একটু বেশি ছিল, দুই হাজারের উপরে আপনাকে যেতে হবে ওগুলো কিনতে হলে। ওনারা কিন্তু পাইকারি এবং খুচরা দুটোই করে। এই যে আমি ওনাদের শপ নামটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে স্ক্যালেটর দিয়ে উঠলে দুই সেকেন্ড ফ্লোরে, আর লিফট দিয়ে উঠলে ফার্স্ট ফ্লোরে। এই যে দেখেন, এটাও হচ্ছে সেকেন্ড ফ্লোরেই ছিল। এটা হচ্ছে আরেকটা দোকান, ওনারা হচ্ছে ড্যামিতে এরকম করে সাজিয়ে রেখেছিল। তো এখানে হচ্ছে আপনারা হাজার বারোশোর ভিতরে সুন্দর সুন্দর শাড়ি পাবেন। এখানে এই যে নাইন ফিফটি করে দেওয়া ছিল এই সুন্দর শাড়িগুলো, বাটিকের শাড়ি ছিল। এগুলো হচ্ছে কটনের কটনের ভিতরে ছিল। এই শাড়িটার প্রাইস ছিল হাজার পঞ্চাশ টাকা। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর ছিল, একটু জামদানি থিমে ছিল শাড়িটা, লাল সাদা পাড়ের শাড়ি। এখানেও সুন্দর সুন্দর শাড়ি ছিল। এগুলোর প্রাইসও আপনাদের হাজার থেকে দুই হাজারের ভিতরে যদি বাজেট থাকে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এখানে এই দোকানে আবার হচ্ছে থ্রি পিসের কালেকশনও ছিল। এই শাড়িটাও অনেক সুন্দর ছিল, শাড়িটাতে পুরাটা হচ্ছে কাজ জুড়ে কাজ ছিল। এটা হচ্ছে আরেকটা দোকান, এখানে হচ্ছে বাটিক সিল্কের শাড়ি দেখিয়ে দিচ্ছি দুইটা। এই দুটো হচ্ছে বাটিক সিল্কের শাড়ি। তো এই দুটো ছিল, এগুলো ছিল আবার বাটিক কটনের ভিতরে।
এক প্রথমটা ছিল বাটিক সিল্ক, এরপর ছিল বাটিক কটনের ভিতরে। এগুলো সবই হচ্ছে বাটিক কটনের ভিতরে ছিল। এগুলো প্রাইস চাচ্ছিল পনেরোশো করে। তো দোকানের নামটা কিন্তু আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব। ওনাদের কাছে বিভিন্ন ধরনের শাড়ি ছিল এবং এই যে এখানে পাঁচশো পঞ্চাশ করে সুতি পাঁচ হাতের শাড়ি ছিল, প্রিন্টের পাঁচ হাতের শাড়ি। যারা আমরা মুরব্বী, মা, দাদি, খালারা শাড়ি পরে, ওনাদের জন্য কিন্তু এখান থেকে আপনারা একটা শাড়ি নিয়ে নিতে পারেন। এখানে আবার লুঙ্গিও ছিল ওনাদের কাছে। ওনাদের শপটাও সেকেন্ড ফ্লোরে ছিল। আমি হচ্ছে শপটার অ্যাড্রেস দেখিয়ে দিব। এই শাড়িগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির শাড়ি ছিল, ফাইভ হান্ড্রেড ফিফটি অফার প্রাইসে ছিল। এই ওনাদের এই যে শপের নাম হচ্ছে মারিয়া শাড়িজ।